Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি সকালবেলা ঘুম থেকে উঠে, মানে সকাল 7টা থেকে 2টোর মধ্যে কিভাবে স্টেপ বাই স্টেপ কাজটা কমপ্লিট করা যায়, সমস্ত কাজবাজ। তো ঘুম থেকে উঠেছি বেশ সকালেই, তো তারপরে একদম কোমর বেঁধে কাজে নেমে পড়েছি। জানি না আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করো আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো ঘুম থেকে উঠেই এখনও বাসি বিছানা তুলিনি, ঘুম থেকে উঠেই জাস্ট নাইটিটা চেঞ্জ করলাম, তারপরে কাজে নেমে পড়লাম, না হলে না পরে আর নাইটি চেঞ্জ করা হয় না। তো ফার্স্টেই আমি একদম বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর ওইদিকে আমি বারান্দার দিকটা ঝাড় দিয়ে নিয়ে এসে আমার ঘরের সামনে।